দেখছেন ডিজাইনটা,
হ্যাঁ আছে ওড়নাগুলোর সাথে দেখেন একদম নকশি কাঁথা,
নকশিকাতা।
ওয়ান পিস 300 টাকা মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ এটা কি?
ভাই যেগুলো হচ্ছে যে আমি বলে নেই, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমার দোকানে ওয়ান পিস, ওনা, two piece, three piece everything সব পাবেন, বাটিকেতে ধরে ডিজিটাল আরি থ্রি পিসতে ধরে, ঠিক আছে? তো সব তো দেখানো সম্ভব না, ভিডিওতে দেখাইতেছে। যেগুলো হচ্ছে আপনি আরি থ্রি পিস ইনটেক, প্রত্যেকটা মালে চারটে কালার হবো, ঠিক আছে?
হ্যাঁ
যেগুলো হচ্ছে শুধু ডিজিটাল প্রিন্ট, এটা ভিডিওতে দেখাবো digital print.
digital print
তারপর হচ্ছে যে আপনার টু পিস, ঠিক আছে? ডিজিটাল আরি ওয়ান পিস, ডিজিটালের plain one piece পাকিজার, ঠিক আছে?
one piece, plain one piece পাকিজার। হ্যাঁ
তারপরে আপনার লোন থ্রি পিস, তারপরে এই যে জায়গায় বাটিক three piece intact setting পেডি, ঠিক আছে?
batik three piece,
অন্য আছে ফার্স্ট কালারের সেটিং পেডি, এই জায়গায় যে কাজ করা অন্য আছে, এটা হচ্ছে প্রিন্টের ফকিরের ওড়না কিন্তু, ঠিক আছে?
কাজ করা ওড়না। হ্যাঁ
তো মনে হয় এরকমই আরো অনেক কোয়ালিটি আছে, যে কালামকারি আছে, কাজ করা ওয়ান পিস আছে, কালামকারি থ্রি পিস আছে, গুলামে থ্রি পিস আছে, জর্জের থ্রি পিস আছে, কাজ করা থ্রি পিস আছে, মনে হয় যে ভ্যারাইটিস মিলে অনেক কোয়ালিটি আছে। তো এগুলো স্যাম্পল নিছি, ভিডিওতে আমরা দেখাই দেবো, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দিতে পারবে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে Messrs Karima three piece and sari, ঠিক আছে?
হুম
তো আমাদের এটা হচ্ছে যে নরসিংদী জেলার বাবুরহাটের পাশে মাধবদী, ঠিক আছে?
মাধবদী।
মাধবদী বাসটি নেমে আমার কল দিলেই চলবো।
কত টাকা মালের হলে কন্ডিশনে দেবেন? বা
500 টাকা বায়না দিলে আপনার 50,000 টাকার মাল নিতে পারবে, সর্বনিম্ন 5,000 টাকার মাল কন্ডিশন নিতে হইব।
5,000 টাকা মাল নিতে হবে। তো আজকে আপনি তো কী কী বিক্রি করেন মূলত? দেখলাম তো অনেক কোয়ালিটি মাশাআল্লাহ, ওড়না one piece, two piece, three piece, salwar এক দোকান থেকে সব, মানে বিভিন্ন দোকান থ্রি পিস।
ভ্যারাইটিস কোয়ালিটি এক দোকানে সব পাবেন, আলা দিলে salwar সব পাবেন, হ্যাঁ গস কাপড় বাদে সবই পাবেন।
আচ্ছা তো স্যাম্পল দেখান আমাদের।
স্যাম্পল বলতে এই যে Kalamkari two piece,
Kalamkari two piece, গলাটা ওইদিকে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কালামকারি বডি হবে 3.25 গজ, অন্য হবে ফাঁকা 5 হাত, ঠিক আছে? টু পিস চারটা কালার হবে এটার।
হ্যাঁ কালামকারি টু পিস।
কালামকারি টু পিস চারটা কালার হবে, যত পিস লাগে দেওয়া যাইব। দেখছেন ডিজাইনটা একদম নতুন ডিজাইন।
হ্যাঁ ওড়নাটা কিন্তু 5 হাতের ওড়না।
অন্য হবে 5 হাত 2.5 হাত বর,
কত?
অনলি 270 টাকা, 270 টাকা,
270। মাশাআল্লাহ, কালামকারি টু পিস 270।
ঠিক আছে?
কালামকারি টু পিস দেখেন 270 টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন,
হুম বিভিন্ন ডিজাইন। এই প্রথম দেখেন ভালো ফ্রেশ সেটিং না ভাই, চারটা করে কালার।
সেটিং সাইড কালার।
এই তো এত সস্তা, এই ইনটেক কোয়ালিটি কোথাও আর পাবেন না যে 270 টাকা কালামকারী টু পিস, যেগুলো 300 320 টাকা অ্যাভেলেবল বিক্রি করতেছে, সেগুলো কিন্তু দেখেন 270 টাকায়। এরকম অফার কিন্তু আপনারা সহজে সার্ভার মিস করবেন না।
এরপর হলো যে আপনার সালোয়ারের পিস, এই জায়গায় লিলেন হইব, সুতি হইব, ফেডির ফেডি যাই নিব, অনলি 70 টাকা পিস।
সেলোয়ার পিস ইচ্ছা করলে সত্যি পেটি পেটি অনলি 70 টাকা। সুতি হবো লিলেন হবো,
সুতি হলে হইব 2.5 গজ, লিলেন হলে হইব 2 গজ।
কেউ কি বাইসে বাইসে নিতে পারবে?
না ভাই, বাইচে সুযোগ নাই, বাইচে নিলে আপনি 100 টাকা পিস দিলে বাইচে নিতে পারবো।
তাহলে তাই এই দেখেন, এই যে 70 টাকা পিস। এই
আমরা ফেডির ফেডি আনি, ফেডির ফেডি বেশি, কোনো সমস্যা হলে আমার ফেরত দিতে পারবো।
লিলেন এবং সুতি মিলেই বানা থাকে।
হুম হুম
এই যে এইটা লিলেন শুধু 70 টাকা ভাই।
শুধু 70 টাকা, সমস্যা হলে আমরা ফেরত দিতে পারবো।
এটা দেখেন 2 গজ
এরকমের ফেডির ফেডি আছে, ঠিক আছে, যত পিস লাগে দেওয়া যাবো, 2.5 গজ।
লিলেনের 2 গজ আর এই হলো সুতি হলো 2.5 গজ, 70 টাকা
এরপর হলো যে আপনার এটা আমরা 22 ক্যারেট ওনা বলি, ঠিক আছে,
ভাই। ও যে ওড়নাগুলো, হ্যাঁ হ্যাঁ লালটা খড়িটা দেখান। হ্যাঁ 22 ক্যারেট সোনার, 22 ক্যারেট বলে কি জন্য, এটা স্বর্ণ 22 ক্যারেট স্বর্ণ দেওয়া আছে। এই দেখেন, এই যে 22 ক্যারেট স্বর্ণ দেওয়া আছে ওড়নাগুলোর সাথে দেখেন একদম নকশি কাঁথা।
সোনালি কালার দেওয়া নকশিকাতা।
এই সুন্দর সুন্দর নকশি কাঁথার ওড়নাগুলো দেখেন আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বাইরের কাছে কিন্তু সবসময় কম দামে পাবেন আপনারা। এই দেখেন, এই যে
আমার কাছে কিন্তু আপনার সব কোয়ালিটি মিলিয়ে 5000 টাকার মাল নিতে পারবো।
সব কোয়ালিটি মিলে, এমন না যে শুধু 3 পিসই 5000 টাকা নিতে হবে, ওড়না 2000 টাকা তা না।
না, সব কোয়ালিটি মিলিয়ে 5000 টাকার মাল নিতে পারবো, কোনো সমস্যা নাই।
তিনটা ওড়না, 5টা 3 পিস, 10টা সালোয়ার, 10টা ওড়না, মানে এরকম মিলে, হ্যাঁ হ্যাঁ মিলে নিতে পারবেন।
হুম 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 কত স্ক্রিনশট দিয়ে দিতে হইব, সব কোয়ালিটি মিলে।
আচ্ছা, এই 22 ক্যারেট ওড়নাগুলো কত করে ভাই?
এটা রাখতে পারবো 200 টাকা।
200 টাকা। 22 ক্যারেট ওড়নাগুলো পেয়ে যাবেন, 22 ক্যারেট ওড়নাগুলো পেয়ে যাবেন আপনার 200 টাকায়। কি দেখেন কি গর্জিয়াস কাজ, এগুলো তো আপনারা মার্কেট থেকে আনতে গেলে 400 টাকা নিচে আনতে পারবেন।
এই যে কাজ করা ওয়ান পিস, ফেডি ফেডি সব দর দেন সম্ভব না।
কাজ করা ওয়ান পিস
এই যে তো সব কাজ করা ওয়ান পিস দেখাইতেছি।
একটা খুলে দেখান না। হ্যাঁ হ্যাঁ একটা দুটো, হ্যাঁ এই দেখেন, এটা হলো কাজ করা ওয়ান পিস। ভাই এটা তো অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস দেখেন কাজ করা।
গর্জিয়াস কাজ করা ওয়ান পিস,
এই দেখেন, এই যে, অনেক গর্জিয়াস।
ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 150 টাকা
150 টাকায় গর্জিয়াস কাজ করা ওয়ান পিসগুলো, এসি কটন কাপড়ের মধ্যে না ভাই?
ওয়ান পিস। হুম হুম এই যে কাজ করা ওড়না।
তা এখন কাজ করা ওড়না,
হুম
এই দেখেন কাজ করা ওড়না সুতির মধ্যে এগুলো।
হুম এটা ফাঁকা 4.5 হাত।
এই যে কাজ পাক্কা 4.5 হবে কিন্তু টার্সেল লাগানো থাকবে।
কাজ করা ওড়না কিন্তু 5 হাত হয় না কোনো জায়গায় না, আমি মুখ দিয়ে বললে চলবো না।
এই যে 4.5 হাতের ওড়না, যে কাজ করা, এগুলো সব ভাই সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ ওড়না, ফ্রেশ ওড়নার কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু সব ফ্রেশ।
ঠিক আছে, সব ওড়না ফ্রেশ।
কত?
এগুলো 130 টাকা।
130 পাবেন 4.5 হাতে কাজ করা ওড়নাগুলো, 130। হ্যাঁ তারপর দেখান, এই যে আর একটা কাজ করা ওড়না, এটাও টার্সেল লাগানো থাকবে।
এটা হলো আরেকটা কাজ করা ওড়না ভিআইপি।
এটা তো একটু বড় সড়ো না ভাই, একটু বড়, হয়তো 4.75 হাত হবে, 4.75 হাত হবে।
হ্যাঁ এটা বড়। এটা 4.75।
দেখেন এই যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার থাকবে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে।
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 140 টাকা।
140, 10 টাকা বেশি, এটা 4.75 হাতে, 10 টাকা বেশি, 140 টাকা।
কাপড় ভালো, রেট ভালো।
তারপর দেখেন
তারপরে হলো আপনার প্রিন্টেরও না ফকিরের,
তিনটে ওড়না, যেটা ফকির, এটা ভাই কিন্তু অ্যাভেলেবল সব ভিডিওতে কিন্তু এই ফকিরের ওড়নাগুলো দেয় উনি, সেই হিসাবে দেখা যায় সারা বছর উনি এগুলো বিক্রি করে এই ফকিরের ওড়নাগুলো। এই দেখেন,
ঠিক আছে,
এই যে ফকিরের ওড়নাগুলো, বার্জি যে ওড়নাগুলো আছে ফকিরের বার্জি, এই দেখেন সেই
5টা কালার আছে এই জায়গায়। এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 127 টাকা।
127 টাকা। সীমিত লাভ করে দেখেন, বাকি টাকাটাও আপনাদের ই করে দিচ্ছে। এগুলো 130 টাকা 40 টাকা নিচে আনতে পারবেন না, কিন্তু দেখেন এই যে ফকির লেখা থাকবে, এই যে ফকির, ফকিরের বার্জি ওড়নাগুলো সেগুলো কিন্তু দেখেন।
তারপর হলো কাজ করা 3 পিস, ঠিক আছে,
এই দেখেন কাজ করা থ্রি পিস, কাট ওয়ার্ক করা থাকবে প্যানেলে এবং সম্পূর্ণ বডিতে কাজ, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওনা গর্জিয়াস কাজ হইব,
ওড়না এরকম গর্জিয়াস কাজ। এই যে একটা দেখেন প্যানেলের কাজগুলো কত সুন্দর, এই গলার কাজটা।
ঠিক আছে। এই যে সালোয়ারটা,
হুম
ওনাটা
হুম কাপড় কিন্তু অনেক সফট, অনেক ভালো ভালো মানের কাপড় এগুলো। কত করে এগুলো?
350 টাকা।
350 টাকা এসি কটন কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই দেখেন এই গর্জিয়াস থ্রি পিসটাও 350। এই দেখেন এই যে 350, 350।
তারপর হলো প্রিন্টের আর একটা কোয়ালিটি ওড়না।
প্রিন্টের আর একটা না, এটার দাম একটু কম থাকবে না বেশি থাকবে?
দেখাইতেছি, দেখেন সব কোয়ালিটি দিতে হইব।
আচ্ছা, এই যে আরেকটা কোয়ালিটি, এইটাও কিন্তু 5 হাতের ওড়না।
এটা 5 হাত।
এই যে অনেক বড় ওড়নাগুলো
এটা হলো 120 টাকা।
120। এটা গুল আহমেদ কালামকারী যে বড় বড় ওড়নাগুলো,
না না, এটা হলো আপনার,
কিসের? বুটিক্সের,
না এটা লোনের, চুইস লোনের।
সুইস লোনের।
ঠিক আছে,
এগুলো কিন্তু প্রিয় সুতি, কিন্তু এগুলো
পিওর সুতি 120 টাকা করে এগুলো।
প্রিয় সুতি 120। তারপর দেখান, আপনার দোকান সবসময় তো থাকে এক কালার ওড়নাগুলো সুতির মধ্যে, সারা বছর ভাইয়ের এগুলো থাকে, কিন্তু এক কালার ওড়নাগুলো 100 নাকি 100 টাকা থাকে।
তারপর হলো এক কালার ওড়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
দেখেন
এটা পুরা 5 হাত হইব।
বিভিন্ন কালার আছে, ঠিক আছে, দেওয়া যাবে।
এক কালারে 5 হাতের ওড়না, বহরটাও বেশি, 2.5 হাত বহর।
এগুলো যারা নিতেছে নিতেছে আবার আমার কাছ থেকে দ্বিতীয়বার নিতেই পারে এগুলো নিলে। তো কি দেখাবো, শব্দ দেখানো সম্ভব না।
না না, সব কালার দেখানো লাগবে না, অসংখ্য কালার কিন্তু আছে, আপনারা দেখে দেখে নেবেন। তারপর কি দেখাবেন এটা?
কাজ করা হলো আরেকটা ওড়না, ওড়না ওড়না, এটা হলো 120 টাকারটা।
আর একটা ওয়ান পিস ওড়না 120 টাকাটা, এটা কিন্তু কম দামেরটা, এটাও কিন্তু বড়।
হুম হুম আঙ্গ রেট কমে কিনে থাকলে আমরা কমে দিয়ে দিই, বুঝেন না?
তারা যেটা কম পায় সেটা কমিয়ে দিয়ে দেয় কাস্টমার যদি। এটা কিন্তু অনেক বড় না, কিন্তু 120।
ঠিক আছে, কোয়ালিটি আছে, ওই যেন কাজ করার অনেক অন্য আছে, হিউজ পরিমাণ।
ওই যে উপরে সব কাজ করা না, দেখেন এই যে এগুলো কাজ করা না। তারপরে দেখেন
তারপর হলো যে আপনার গলায় কাজ হইব।
কিসের টু পিস?
এটা অল্প কিছু মাল হয়েছে ভিডিওতে বলে দেয়, এটা 45 পিস কাপড়ই আছে আমার কাছে, 2 পিস।
বুটিক্সের টু পিস,
এটা 45 পিস কাপড়ই আছে, যার লাগবে।
গলায় আর প্যানেলে কাজ থাকবে,
হ্যাঁ, গলায় প্যানেলের কাজ থাকবে,
গলা এবং প্যানেলে কাজ, কাশ্মীরি বুটিক্স বলেন।
এই যে, ঠিক আছে,
এই দেখেন এই যে গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ না, শুধু গলায় কাজ।
প্যানেলে নাই, প্যানেল, শুধু গলায় কাজ, ঠিক আছে।
এই জন্যটা, এই যে একটা দেখেন গলায় কিন্তু কাজ থাকবে, এমব্রয়ডারি করা।
গলায় কাজ থাকবে। এটার প্রাইস হলো যে আপনার 260 টাকা, 250 টাকা।
260, 250।
হ্যাঁ, 250 টাকা।
দেখেন এটা কিন্তু বিশাল অফার বলতেই পারেন যে গলায় কাজের এই টু পিসগুলো, যেগুলো কাশ্মীরি বুটিক্স বলে, এগুলো 380 থেকে 400 টাকা কিন্তু বিক্রি হয় অ্যাভেলেবেল।
এটা 45 পিস আছে, যার লাগবে নিতে পারে, কোনো সমস্যা নাই।
সেগুলো আপনার টু পিস পেয়ে যাবেন মাত্র, দেখেন এই যে প্যানেল কাজ আছে, এটা এই যে টু পিস পেয়ে যাবেন মাত্র 250 টাকায়।
এটা 250 টাকা।
এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, ওনাটা কিন্তু অনেক বড়।
এরপরে হলো আমি ডিজিটালের আরি ওয়ান পিস, ডিজিটালের আরি ওয়ান পিস পাকিজা রইব।
আরি ওয়ান পিস, আরি ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু দেখেন ভাই কিন্তু এগুলো সংগ্রহ করছে।
আরি ওয়ান পিস দেখেন।
ডিজিটালের মধ্যে যে আরি, সেটা ওয়ান পিস। এই যে দেখেন এটা আরও সুন্দর।
ঠিক আছে,
কত এগুলো?
এগুলোর প্রাইস 300 টাকা।
ওয়ান পিস 300 টাকা। মাশাআল্লাহ। দেখেন যে ওয়ান পিস থ্রি পিসগুলো আপনি 800 থেকে 1000 টাকা আপনি কেনা লাগে যেগুলো থ্রি পিস, সেগুলো ওয়ান পিসগুলো দেখেন কত সস্তায় পাইতেছেন, মাত্র 300 টাকায়।
এটা হলো যে আপনার Pakiza plain body, digital print, ঠিক আছে।
এটা শুধু প্লেন পাকিজা,
শুধু প্লেন বডি, দেখছেন?
হ্যাঁ প্লেন ওয়ান পিসগুলো কত?
এগুলোর রেট কম আছে। এটার প্রাইস 250 টাকা।
250 টাকায় পাকিজার প্লেন।
এগুলো গুণমান যারা নিচে নিতে চায় এরা কইতে পারবো, ঠিক আছে। নতুন যারা নেয় না তাদেরকে বিশেষ,
এগুলো পাকিজা ওয়ান পিস। হয়তো আপনারা অনেকে জমজমের ওয়ান পিস কেনেন 230 টাকায়, এটা অনেক নর্মাল, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি কিন্তু এটা, এই জন্য বুঝতে হবে আপনাদের।
এগুলো অনেক জমজমে অনেক ভালো। এগুলো
এটা
কটন টেক্সের যারা কাপড় যারা যারা ব্যবহার করে তাদেরকে নতুন করে কিছু করার নাই।
পাকিজার কটন টেক্স।
হ্যাঁ, পাকিজা কটন টেক্স, ঠিক আছে।
অনেক সুন্দর ডিজাইনগুলো, আর কাপড় কি অনেক ভালো, কটন টেক্স।
এগুলো অনলি 250 টাকা,
250, ওয়ান পিস 250।
ওয়ান পিস 250 টাকা। এই যে দেখছেন,
এটা শুধু প্রিন্টের মধ্যে থাকবে।
সব দেখানো সম্ভব না, ডিজাইন আরো আছে।
না না না, সব দেখানো সম্ভব না, আপনার এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন। তারপরে দেখান
হ্যাঁ, এরপরে হলো আপনার এই কোম্পানিরই সিকুইন থ্রি পিস।
সিকোয়েন্স। তবে আপনি একটা জিনিস ভালো ভাই, পলি করা আছে মালগুলো, ক্যাটালগ করা, দেখেন
দেখছেন, এই যে কোম্পানিতে দেয় এটা আমিও দিয়ে দিব, আমি কোম্পানি দিয়ে দেয়।
তাই না, কোম্পানি দিয়ে দেয় মাশাআল্লাহ। দেখেন এই যে ডিজিটাল
এই যে সালাড দেবে 2.5 গজ,
সিকোয়েন্স, দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা, সেলোটা 2.5 গজ।
অন্যায় ভরপুর সিকুইন নেবো।
হ্যাঁ বল, হ্যাঁ একটু ডিসকাউন্টে দিন ভাই।
দেখেন প্রিন্ট দেখছেন, পুরো জীবন্ত ফুলের মতো। ডিসকাউন্ট 780 টাকা।
780, হ্যাঁ 780 টাকা। দেখেন এই ক্যাটালগ করা এই সিকোয়েন্সের থ্রি পিস পেয়ে যাবেন 780।
দেখছেন, এটা আরই সিকুইন একই প্রাইস, একই প্রাইস।
এটা হলো আরি, একই দাম 780।
এটা সামনের পাড়ার যে সালোয়ারটা, সালোয়ারের ফাঁকা 2.5 গজ, সালোয়ার খুললে দেয় না, ঠিক আছে? ওনারা
আরি সিকোয়েন্স সেম প্রাইস থাকবে 780। ভরপুর কিন্তু কাজ দেখেন আরিটা, আড়াই গজ সেলোয়ার থাকবে, আর ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং
ক্যাটালগ প্রত্যেকটাই নাই গিয়ে এন কিছু খবর আছে না, ডিজিটাল তো আপনার ক্যাটালগ লাগে না, বুঝেন নাই?
প্রত্যেকটা নাই। ও না, কয়েকটা ক্যাটালগ খুললেন তো এই জন্য
আছে ক্যাটালগ, কিন্তু ক্যাটালগ থাকে না।
কিছু কিছু আছে।
হ্যাঁ, কিছু কিছু আছে।
এই দেখেন এই যে একটা, এই জন্যটা সিকোয়েন্সের এটা,
আরেকটা ডিজাইন, এই এটা সেম ডিজাইনের কালার এটা, ঠিক আছে? তারপরে যে এটা হলো অল ওভার আরি,
অল ওভার আরি। আগে যেটা দেখা সেটা শুধু সামনে আরি, সামনে সিকোয়েন্স, এটা ব্যাক পার্ট হাতা সম্পূর্ণ আরি থাকবে।
শুধু সামনের পার্ট, এটা হবো অল ওভার, ঠিক আছে?
হ্যাঁ
সালোয়ার দেবো পাকিজার, আড়াই আড়াই গজ।
ভাইয়ের দোকানে সব থ্রি পিস কিন্তু কোয়ালিটিফুল, মানে ভালো মানের।
লাভ কম সেল বেশি, লক্ষ্য একটাই 12 মাস ভিডিও দিয়ে যাবো।
হ্যাঁ 12 মাস কাল কিন্তু এগুলো পাবেন এই ভাইয়ের দোকানে, কিন্তু এই কারিমা থ্রি পিস কিন্তু সবসময় এগুলো পাবেন আপনারা, কম বেশি সবসময় পাবেন এই সত্যি কোয়ালিটি। অল ওভার আরি। এই দেখেন ব্যাক পার্টটা দেখাই দেন, এই সামনে পার্টে দেখেন ব্যাক পার্টটা ওটা দেখাই দেন।
যা বলে দিব তাই হইতে হইব, ঠিক আছে?
এই যে দেখেন ব্যাক পার্টও আরি করা, এই যে ব্যাক পার্টও আরি, এই যে হাতাটাও আরি, এই যে হাতাটাও আরি দেখেন।
হাতে আরি,
এই যে
এই যে সালোয়ার,
সেলোয়ার তো অনেক ভালো সেলোয়ার তো দেখেন,
পাকিজার সালোয়ার, এগুলো
অল ওভার আরি। এগুলো কত করে ভাই?
একই প্রাইস 780 টাকা করে।
এই অল ওভারটাও মাশাআল্লাহ।
অল ওভারটা 780 টাকা,
তো আপনারা যা যেটা নেবেন অল ওভার আরিও নিতে পারেন, all over sequence. All over sequence কি বেশি দাম?
অল ওভার সিকোয়েন্স বেশি দাম,
আচ্ছা আরি থাকবে সেম 780। এই দেখেন এই যে অনেক সুন্দর।
ঠিক আছে?
এটা অল ওভার ওড়না।
তারপরে দেখেন
তারপর হলো যে আপনার বাটিক, বাটিক থ্রি পিস, 5 কালারের সেটিং, ভিডিও যত পিস লাগে দেওয়া যাবে, সব দর দেখানো সম্ভব না, 2 পিস কাপড় খুলে দেয় দিই।
বাটিক আর আরি বাটিক, একটা স্যাম্পল, একটা দুইটা স্যাম্পল দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে,
5টা কালার থাকবে ভিউয়ার্স।
দেখছেন জামাটা,
তো ভিউয়ার্স এইটু গ্যারান্টি রাখেন, আমার ভিডিও দেখে মাল নিলে ইনশাল্লাহ দোকানদার ভাইরা কিন্তু ঠকাবে না।
সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা। বাটিকের প্রাইস হচ্ছে যে আপনার 430 টাকা, 430 টাকা।
430, 430, আরি বাটিক 430। এই যে একটা,
বিশ্বস্ত তো হচ্ছে ব্যবসার মূল, বুঝেন না? আমগো কাছ থেকে এই যে হাজার হাজার কাস্টমারের মাল নিতে আছে, আল্লাহ দিলে ব্যবসা করতেছে না,
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস। তো আমার ভিউয়ারদের সবসময় যাতে আপনি বিশ্বাস অর্জন করতে পারেন, সবসময় ভালো মাল দেবেন।
ব্যস্ত আছি তো, ভিউয়ার্স আছে না নিতেছে না, কন্ডিশনও তো এখনো মনে হয় লাখ টাকার উপর তো আছে।
মাশাল্লাহ। তো ভিউয়ার্স আপনার ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু ভাই ভালো, সবসময় ভালো মালই দেয়। আমি কিন্তু অ্যাভেলেবল আমার দোকান থেকে ভিডিও দিয়ে থাকি। আর
এটা হলো বেক্সি বাটিক, ঠিক আছে,
হ্যাঁ, এটা কাজ ছাড়া
কাজ ছাড়া। এটার প্রাইস হচ্ছে 520 টাকা,
520,
500 টাকা এটা দাম, হ্যাঁ একবার বরাবর 500 টাকা।
500 টাকা বেক্সি বাটিক পেয়ে যাবেন 500 টাকায়। তারপরে দেখান,
তারপর হলো যে আপনার ডিজিটাল প্রিন্ট,
হুম হুম
ঠিক আছে,
হ্যাঁ,
স্যালোয়ারটা, ওনাটা
এই জন্যটা কতটা এগুলো?
560 টাকা,
560। গলাটা ওই পাশে, এই যে 560।
560 টাকা।
কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো দিছে, কাপড়ের কোয়ালিটি ভালো দিছে, সফট।
ওনাটা ঠিক আছে,
এই যে ওনাটা দেখেন অনেক বড় ওড়না, ডাবল করে দেখাইতেছে। সেলোয়ারটা কয় গজ?
স্যালাড 2.5 গজ।
2.5 গজ। এই দেখেন সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাবেন 560 টাকা। এগুলো আপনি 800-900 টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
আর হলো পাকিজা তাওয়াক্কাল,
তাওয়াক্কাল এই সুন্দর সুন্দর তাওয়াক্কালগুলো দেখেন, অনেক অনেক ডিজাইন পাবেন তাওয়াক্কালের।
সালোয়ার, এই যে ওড়না, পুরো বাসাতে ওড়না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো শব্দ খুলে দেখানো সম্ভব না।
না না, তাহলে শুধু দাম বলে দেন।
এটা হলো 520 টাকা, একবার 500 টাকা,
500 টাকা,
500 টাকা।
আর কিছু বলার নেই।
তারপর হলো কালামকারি থ্রি পিস,
কালামকারি, কালামকারি।
এটা কিন্তু টু পিস দেখাইছি, ঠিক আছে? এটা থ্রি পিসও আছে।
থ্রি পিস আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, আগে দেখা যাচ্ছে 2 পিস 270 না, আর এখন 3 পিস।
Three piece, থ্রি পিস 380 টাকা।
3 piece কত ভাই? 380, 110 টাকা সালোয়ার। 380 টাকা কালামকারি। দেখেন সব প্রাইস, জিনিসের প্রাইস।
এই যে নেন সালোয়ারের কাপড় দেখেন,
দেখি সালোয়ারটার কোয়ালিটিটা, আরে মাশাআল্লাহ, সালোয়ার তো অনেক ভালো। কমের চেয়ে কমে বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন। আর কমে পেলেই যে জিনিস খারাপ হবে তা না, কমের মধ্যেও কিন্তু ভালো জিনিস আছে, সেই সন্ধানই আমি সবসময় দিয়ে থাকি আপনাদের।
এই যে সালোয়ারটা,
এই সালোয়ারটা
ওড়নাটা,
380।
ঠিক আছে, 380 টাকা। এই যে লগে গুল আহমেদ আছে, গুল আহমেদ, এটা প্রচুর বেচছি, আবার আনছি, ঠিক আছে?
তারপর কি গুল আহমেদ আছে? তাই গোলা,
অনেক কাপড় বেচছি এটা।
এই দেখেন সুন্দর সুন্দর গুল আহমেদ থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
ওড়না দেখছেন, এগুলো কালার ডিজাইন আরো আছে।
কত গুল আহমেদ?
এটা একই প্রাইস 380 টাকা, ওই
380।
যত পিস লাগে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে 380। মার্শাল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু কি বলবো আর, কোয়ালিটি ফুল থ্রি পিসের কম দামি বেশি দামি থ্রি পিস কিন্তু ডিসকাউন্ট প্রাইসে সবসময় পাবেন এগুলো। আমি চেষ্টা করবো অ্যাভেলেবল ভিডিও দেওয়ার জন্য ভাইয়ের দোকান থেকে।
এরপর হলো যে কালামকারি থ্রি পিস,
কালাম করে দেলাই দেখালেন না আগে?
এটা আরেকটা কোয়ালিটি।
ও, ওইটা আরও একটু কম দামি কোয়ালিটি,
না, এটা হলো আপনার 400 টাকা।
400। দেখান, দু একটা দেখান। এই যে,
দেখছেন, এই যে সালোয়ারটা,
400।
এই যে ওড়নাটা, ঠিক আছে?
ওনা দেখান।
সালোয়ারটা
এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন 400 টাকা।
আম করতে যদি কমে না নিতে পারে, বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ,
ওনারা। এরপর হলো কাজ করা ওয়ান পিস।
কাজ করা ওয়ান পিস, কাজ করা ওয়ান পিস তো কয়বার দেখাইলেন ভাই?
একবার দেখাইছি, এটা আরেকটা কোয়ালিটি।
আর একটা কোয়ালিটি না?
এটা কোয়ালিটির শেষ নাই, 10 টাকা কমে কিনবো, 10 টাকা কমে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছে দেখেন কি কোয়ালিটি আর দাম কত কম, ব্যবসা করা কিন্তু ভালো সুবর্ণ সুযোগ। কত এগুলো?
এগুলো 130 টাকা।
130।
এটা হবে আপনার বিসকস বডি।
বিসকস,
হুম
একটু কম দামি কাপড় না,
হুম কম দামে বলতে মাংস মধ্যে এক
মানসম্মত। হ্যাঁ, এই এসি কটন বলে বিক্রি করে অনেকে।
না, আমরা এটা করি না।
130, এটা পেয়ে যাবেন 130 টাকায়।
130। এরপর হলো Kalamkari one piece.
Kalamkari one piece, Kalamkari one piece, two piece, three piece পুরোটা কিন্তু পাবেন, সবটাই পাবেন। টু পিস পেয়ে যাবেন 370 টাকা, 270 টাকায়। থ্রি পিস পেয়ে যাবেন 380 এবং 400 আর একটা কোয়ালিটি। আর এটা হলো কালামকারি।
স্ক্রিনশট দিলে আমরা রেট বলে দিতে পারবো।
হ্যাঁ,
এটা হলো ওয়ান পিসটা, ঠিক আছে?
এই সুন্দর সুন্দর কালামকারি ওয়ান পিস, চারটা কালার থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ,
ভাই প্রতিটি ডিজাইন চারটা কালার,
প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটে কালার আছে ওয়ান পিসের।
দুই তিনটা কালার থাকবে। ওয়ান পিস তো সবসময় চারটা কালার থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
কত?
এটা 145 টাকা।
145 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালামকারি ওয়ান পিসগুলো। দেখেন
এই পর্যন্তই।
সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো। এই ছিল কালেকশন।
হুম।
তো ভিউয়ার্স, আমার চ্যানেলের সাথে থাকলে কিন্তু আপনারা এইসব সন্ধান কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখবেন আপনারা নিত্য নতুন সন্ধান আমি আপনাদেরকে দেবো কম দামে, যাতে আপনারা নিজের এলাকায় নিজের ঘরে বসে যাতে আপনার পণ্য কিনতে পারেন, সেই সন্ধান আমি সবসময় আপনাদের দেবো। এবং আমার ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনারা কেউই ক্ষতিগ্রস্ত হবেন না। কারণ দোকানদার ভাইদের আমি বলে থাকি যে আমার ভিউয়ারদের সবসময় ভালো মাল দিতে হবে, সেই দোকানগুলো আমি বেছে বেছে কিন্তু ভিডিও দিই, যাতে আপনারা উপকৃত হন, কেউ ক্ষতিগ্রস্ত না হন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।